আল্লাহ তাআলা বললেন, জিন এবং ইনসান সবাই সম্মিলিতভাবে যদি আমার এই কালামের মতো একটা কালাম রচনা করতে চাও, কোশ্চিন কালও পারবে না। পারবে না কি বলেন? কোশ্চিন কালও পারবে না। আল্লাহ তাআলা বললেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, আমি আমার বান্দার উপর যে কিতাব রচনা করলাম, তোমাদের যদি সংশয় হয়, সন্দেহ হয়, আমি আল্লাহকে বাদ দিয়ে তোমরা অন্য রব ডাকো, পৃথিবীর সব মানুষকে জমায়েত করো, তাও পারবে না। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার তেইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন, ফাইন লাম তাফআলু ওয়া লা তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ তাআলা বারবার প্রমাণ দেওয়ার পরে বললেন, ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। পারবে না, পারো নাই, কোশ্চিন কালেও পারবে না। তবে আল্লাহ তাআলা এখানে সিগন্যাল দিলেন, ফাত্তাকুন নার, ভয় করো কাকে? আল্লাহ তাআলা সে আগুনকে যার ইন্ধন হবে মানুষ এবং পাথর। আল্লাহ রাব্বুল আলামিন তার এই কিতাবের বিষয়ে বান্দাদেরকে মেসেজ দিচ্ছেন, দুনিয়ার মানুষ, পৃথিবীর মধ্যে সব কিছু আপডেট হয়, সব কিছুর পরিবর্তন হয়, রদ বদল হয়, অথচ আমার এই কালাম এমন একটি কালাম দেড় হাজার বছর আগে নাজিল হয়ে গেল, আজ পর্যন্ত এই কালামের মধ্যে কেউ একটা ভুল ধরতে পারে নাই। সুবহানাল্লাহ বলেন, পেরেছে? কোন আপডেট হয়েছে? দেড় হাজার বছর আগ থেকে অদ্যাবধি পর্যন্ত যে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন্ত মুআজিজা হিসেবে আমাদের মাঝে আল্লাহ তাআলা তার কালামকে এখনো রেখেছেন, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত থাকবে। নারায়ে তাকবীর। আমার বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের পূর্বে তাদের সেই সম্প্রদায়ের কাছে, আপনজনদের কাছে প্রিয়জন, প্রিয় পাত্র, সাদিকুল আমিন, সত্যবাদী। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন তার কালাম নাজিল করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দিতে লাগলেন, তখন তারা বলতেছে যে মুহাম্মাদের মাথা আস্তে আস্তে খারাপ হওয়া শুরু হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলতেন।
কারণ তাদের কথা হলো, মুহাম্মদ আমাদের গোত্রের মানুষ, আমরা যেভাবে বলবো সে সেইভাবেই চলবে, আমরা তাকে যেভাবে দিক নির্দেশনা দেব সে সেইভাবেই চলবে। কিন্তু আল্লাহ তাআলা বললেন, আমি আমার এই কোরআনকে এমন একজন মহামানবের কাছে পাঠিয়েছি যে কালামের মধ্যে কথাগুলো আমি আল্লাহ তাআলা, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সেই কালামের বার্তাবাহক। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বললেন, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। ইয়া রাসূলুল্লাহ, আমি শুধু আপনাকে একজন প্রচারক হিসেবে পাঠিয়েছি। লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার। আমি আল্লাহ তাআলা আপনাকে তাদের রক্ষক হিসেবে বানাই নাই, যদি তারা কুফরি করে তবে এই বিষয়টা আমি আল্লাহ তাআলার উপরে বর্তাবে। আপনি শুধু একজন ধারক বাহক হিসেবে, আপনি একজন প্রচারক হিসেবে আপনি কাজ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রজনীতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কালামে পাকের তেলাওয়াত করতে লাগলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে কত সুন্দর তেলাওয়াত। আজ যদি আমরা কারীদের মুখে, কারীদের জবানে তেলাওয়াত শুনি, মনে হয় যেন আল্লাহ পাকের কালাম এই মাত্র নাজিল হচ্ছে, ঠিক কিনা বলে? আলী রাদিয়াল্লাহু তাআলা ছোট মানুষ ডাক দিয়ে বলল, ভাইজান আপনি কার ইবাদত করেন? এত গভীর রাতে গুনগুন করে আপনি কার কথা বলেন, অথচ আপনার সামনে কোনো কিছুই নাই। কারণ তাদের চিরাচরিত অভ্যাস হলো, তারা সামনে একটা মূর্তি রেখে সেই মূর্তি দেখে দেখে তারা ইবাদত বন্দেগী করতো। নাউজুবিল্লাহ বলেন। ওরা বলতো, এই মূর্তি, এই মূর্তির দ্বারা এই উপকার হয়, এই মূর্তির দ্বারা এই উপকার হয়। দুঃখের বিষয়, আমাদের মুসলমানদের মধ্যে একদল মুসলমান যাদেরকে আমরা নেতা হিসেবে সামনে রাখি, তারা বলে যে এবার মূর্তির ওই মূর্তির কারণে আমি আমাদের সিজনালি ফসলগুলো ভালো হয়ে গেছে, ভালো হয়েছে বা প্রচুর ফসল হয়েছে। নাউজুবিল্লাহ বলেন। অথচ তারা মুসলমান, তাদের জবানের মধ্যে এমন কথা বেশি ওঠে যে কথা থেকে শিরকের গন্ধ আসে। অথচ আল্লাহ তাআলা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে মেসেজ দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা আজরকে ডাক দিয়ে বললেন, ওয়া ইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা أصناما آلهة إني أراك وقومك في ضلال مبين। ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে ডাক দিয়ে বললেন, বাবা, আপনি যেই পূজার, আপনি যেই মূর্তির সামনে নিয়ে মানুষকে এই দিকে আহ্বান করেন, জেনে রাখেন আপনি এবং আপনার কওম, আপনার জাতি যারা এই মূর্তির সাথে জড়িত সবাই একটা ভ্রান্ত পথের মধ্যে আছেন। আমি আপনাকে সঠিক পথের সন্ধান দিচ্ছি, আপনি এই সঠিক রাস্তার মধ্যে, সঠিক পথের মধ্যে চলে আসেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, وَكَذَلِكَ نُرِي إِبْرَاهِيمَ مَلَكُوتَ السَّمَاوَاتِ وَالْأَرْضِ। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে আকাশের আল্লাহ তাআলার যে সৃজন, আল্লাহ তাআলার যে কুদরত, আল্লাহ তাআলা তাকে সেটা দেখিয়েছেন। আমার বন্ধুগণ, আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা সাফা পাহাড়ের পাদদেশে গিয়ে তার কওমের লোকদেরকে ডাক দিয়ে বললেন, হাদিসের ভাষায় সাবাহা সাবাহা ডাকে ডাকলেন। তার কওমের মানুষগুলো জড়ো হলো, ডাক দিয়ে বলল, মুহাম্মদ, কেন ডেকেছো আমাদের কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার কওম, হে আমার জাতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবী হিসেবে তোমাদের মাঝে পাঠিয়েছেন, তার মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। তোমরা যেই পথের মধ্যে আছো, তোমরা যে পথের মধ্যে আছো, এটা ভ্রান্ত পথ। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান দাখালাল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তোমরা খালিস ভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারো, আল্লাহ তাআলা সেই অগণিত স্থান জান্নাত, অগণিত সময় জান্নাত আল্লাহ তাআলা তোমাদের জন্য বরাদ্দ রেখেছেন। সুবহানাল্লাহ। পাহাড়ের ফেরেশতা ইব্রাহিম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তায়েফবাসীরা আপনার সাথে যে ব্যবহার করেছে আল্লাহ তাআলা দেখেছেন, আপনি যদি ওয়াদা করেন এই যে বসতি ছিল এটা একেবারে বিচ্ছিন্ন করে দেবে। আমার বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিস সালামের এই আহ্বানকে, পাহাড়ের ফেরেশতাদের আহ্বানকে তিনি গ্রহণ করেন নাই, তিনি দোয়া করলেন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ, এই কওমের মানুষগুলো আমাকে চিনে নেয়, তাদের বংশ থেকে এমন মানুষগুলো আসবে যারা
আমরা দুনিয়ার এই মোহের মধ্যে পড়ে আছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ পাকের খেলা মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে একটি সাময়িক সময়ের জন্য পাঠিয়েছেন, না স্থায়ী সময়ের জন্য? কথা বলেন, এই স্থায়ী সময় না সাময়িক সময়? সাময়িক সময়ের জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছেন, শুধু ঘোরাফেরা করার জন্য না, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম সুন্দর মতো মানার জন্য। সমাজ কিছু কিছু মানুষ এখনো দেখি বক্তার পজিশন কি, যদি সুরটা টনটা একটু ভালো হয় তাহলে বসবো, আর যদি দেখি যে না আমার চলে যাওয়াটা ভালো না, তাহলে আমরা ফিরে যাবো। আমাদের যে এই নিয়ত নাকি, আপনারা এই নিয়ত নিয়ে বসেন, আমরা সুরের দিকে তাকাবো না, হুজুর কোন হুজুর কত মোটা কত সুন্দর, আমরা সেই দিকে।